সুপ্রভাত বন্ধুরা। তো দেখো, আমার মা আর দাদা আমাকে কিছুতেই সুস্থ থাকতে দেয় না। আমি একটু বুট হওয়ার চেষ্টা করছি, তা ওরাও বুট হয়ে পড়েছে। আর দেখো, আমি বুট হয়ে মাথাটা তুলতে পারছি না, ওরাও মাথাটা নামিয়ে দিচ্ছে। এই দেখো, দাদাটা তো খুব খুব দুষ্টু, আর সাথে মাটাও আছে। দেখো, মা আবার আমাকে জিভ ভেঙে দিচ্ছে আমি কাঁদছি বলে, একটু ভালো না। দেখো, তাই সব শুনে আবার দাদা হাসছে। ইস, আমি যে কি করব বাবা, বাঁচা গেছে, দাদাটা চলে গেছে, মাটা এখনো আমাকে বিরক্ত করে চলেছে এখনো। মাটা গেলেও আমি একটু শান্তিভাবে বুট হয়ে থাকতে পারবো। এরা আমাকে কিছুতেই একা ছাড়বে না। আমাকে নিয়ে দেখো জিভও ভেঙাবে, আবার আমাকে নিয়ে হাসি ঠাট্টাও করবে। তো চলো যাই, টাটা।